মা এখন হাঁস ছাড়বে। হাঁসগুলো শীতের দিন অনেক দেরি কেটে ছাড়া হয়। অনেকগুলো বের হয়ে গেছে কিছু হাঁস। 9টার উপরে বাজে। তো হাঁসগুলো দেখেন কোন জায়গায় ডিম পারে। কই কই ডিম পেড়ে রাখছে, ভেঙে যাবো না এভাবে। এই জায়গায় ডিম পেড়ে রাখছে। আর হাঁস আগে বের হয়ে গেছে। এই হাঁসটা ন্যাংরা হয়ে গেছে। তো ওগুলো নদীতে চলে গেছে। ডিমগুলো পরে উঠাবো। শীতের দিনে কিন্তু হাঁস মুরগি এগুলো পালা অনেক কষ্ট। এই হাঁসটা ওই হাঁসের সাথে দিয়ে আসবো, ওগুলো এক দৌড় দিয়ে চলে গেছে নদীতে। এই তো মুরগি এখনো ছাড়া হয়নি। দাঁড়া, আরে দাঁড়া, পাগল হয়ে গেছে, সরাইতেই পারলাম না। সব দূরে চলে গেছে।
আয় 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 আয়, তিতি তিতি, আয় আয়। এগুলো একেবারে নদীতে চলে আসছে। হাঁসগুলো অনেক দূরে চলে যাবে। আর যেদিকে নেট দিয়ে রাখছে, ধানের চারা দিছে, তো হাঁস এগুলা খেয়ে ফেলে। ওই যে আমাদের হাঁসগুলো, তোরা কিন্তু একটা গ্রুপ, এই যে ওদিকে চলে যাচ্ছে ওগুলা, এগুলা যাবে অন্যদিকে, যার যার গ্রুপ নিয়ে এসে যায়। এই যে নৌকা দিয়ে ওনারা মাছ ধরে, জাল ফেলাইছে। আমার দিকে চাইতে তাকায় আছে যে আমি ভিডিও করতেছি। নদীর পাড়ের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এখন বাড়িতে যাই, ডিমগুলো তুলবো। ডিম তুলবো। এই যে রাজহাঁসের বাচ্চা, হাঁসটা অনেক অসুস্থ হয়েছে, তো রাজহাঁসের বাচ্চাগুলোকে এখন ভুসি দিছে খেতে।
এই তো মা হাঁসের ডিমগুলো খাইতেছে সবগুলো। আজকে ডিম কম পারছে। এই তো যেগুলো আগের ডিম, যে পাতাকপি কেটে দিতেছে হাঁসের বাচ্চাগুলোর জন্য। তো ভুসি দেয়, পাতাকপি দেয়। ওরা বেশিরভাগ পাতাকপি পছন্দ করে, তো খাওয়ার জন্য কেমন করতেছে। একটা পাতাকপি 2 দিন যায়। দাঁড়া দাঁড়া, দিব দিব। এখান থেকে কিছু ডিম সিদ্ধ করব। তো নতুন ডিমগুলো সিদ্ধ করব না, নতুনগুলো ছোলা যায় না আসলে, তো পুরানগুলো সিদ্ধ করব। তো আপনাদের ভাইয়ার জন্য সিদ্ধ করার জন্য। তো এখান থেকে আমরা তিনটা ডিম সিদ্ধ করব। তো
এটা কি?
হুম?
এটা পচা।
বাজান, ডিম তো হাফ বয়েল করছে, খাবানি বাজান? ডিম খাও, খাও।
মাছকে হালি।
এটা মাছ কে?
খাও।
মাছ দাও।
ডিম ছুলতে যায়।
ভাঙ্গা দেশে গা।
হাফ বয়েল করছে।
হাত বয়েন হাত বয়েন।
তুমি খাবান একটু?
কাঁচা।
এখনও পর্যন্ত যে আপু ভাইয়ার আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।